এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস? আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাবেন বলে ঘোষণা করেছেন হুমায়ুন কবির। ভরতপুরের তৃণমূল বিধায়কের সেই দাবিকে চ্যালেঞ্জ জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের করার জন্য আবেদন করা হলো কলকাতা হাইকোর্টে। এই জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন করেছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে হুমায়ুনের ওই উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে অবিলম্বে আদালত পদক্ষেপ করুক, এমনটাই আদালতে আর্জি জানিয়েছেন ওই আইনজীবী। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চে নিয়মানুযায়ী মামলা দায়ের করতে বলা হয়েছে। তবে কবে সেই মামলার শুনানি করা হবে সেই ব্যাপারে কিছু জানানো হয়নি এখনও। আগামী ৬ ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে ঘোষণা করেছেন তৃণমূল নেতা তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জানা গেছে, এরপরই যে জমিতে তিনি এই মসজিদ গড়বেন বলেছিলেন সেই জমির মালিক তার জায়গা ঘিরে দিয়েছেন এবং এই রকম বিতর্কিত ইস্যুতে মানুষের আবেগ নিয়ে খেলা করা যায় না বলে উল্লেখ করেছেন তিনি। কিন্তু হুমায়ুনের বক্তব্য, তিনি এ রাজ্যে বাবরি মসজিদ নির্মাণ করবেনই, কোনো শক্তি তাকে আটকাতে পারবে না, প্রয়োজনে তিনি লড়াই করবেন। বাবরের পুত্র ছিল হুমায়ুন, তিনিও হুমায়ুন কবির, তিনি বাবরি মসজিদ নির্মাণের জন্য লড়াই করবেন। হুমায়ুন কবির রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মুর্শিদাবাদে ৭২% মুসলিম, রাজ্যে ৩৭%। বাবরি মসজিদ এই জেলাতেই হবে, কেউ আক্রমণ করলে পাল্টা আক্রমণ হবে। আর তৃণমূল বিধায়কের এই মন্তব্যের পরই আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় অবিলম্বে এই বিষয়ে আদালতকে হস্তক্ষেপ করার দাবি করেছেন। প্রসঙ্গত এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা, এই জেলার একজন এসপি ছিল 2008 সালে, তার নাম ডক্টর ভরতলাল মিনা। অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী, দুজনই আইপিএস ছিল। আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই, আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলায়, অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন। আমি সব আপনার ইতিহাস জানি। এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে যাওয়ার লোক থাকবে না।
আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে, আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে, কে কাকে কিসের জন্য জমি কিনবে, হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে, আপনি নির্ণয় করে দেবেন, আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে, কে কাকে করবে না, তা আপনার পারমিশন নিতে হবে। আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন, সুরক্ষিত রাখবেন। আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয়। আর আমি এখানে বাবরি মসজিদের শিলান্যাস করব, যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন। আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন। চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, 6 তারিখে রেজিনগর থেকে বহরমপুর NH-34 আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আরএসএস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। এখানে সাকারব সরকার বলেছে রাম মন্দির করব, আবার করুক। একটা সাগর দিঘিতে শিলান্যাস করেছে, আমি যখন 2024 সালে বলেছিলাম, তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি তো নিষেধ করতে যাইনি, তার বিরোধিতাও করিনি। সাকারাব সরকার আবার বলেছে করবে, একটা কেন 26টা ব্লকে 26টা রাম মন্দির হোক, আমার কোনো বাধা নাই।
পুলিশ কি বাধা দিচ্ছে নাকি পুলিশ?
ওই উত্তম গড়াই এসডিপিও বেলডাঙ্গা, সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি, সে তাকে দেখে চমকাচ্ছে, তাদের দেখে ধমকাচ্ছে, তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পারবে না। আরে কোনো পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব? পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা, ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করা, এটা পুলিশের কাজ। আরএসএস এর দালালি করা কাজ।
লালগোলায় দাদাগিরি করে 10টা জীবন শেষ করে দিয়েছে, বেলডাঙ্গাতে মনে করছো তুমি যা খুশি তাই করবে? বেলডাঙ্গার কার্তিক লড়াই দীর্ঘদিনের ঐতিহ্য, সেখানে দুনিয়ার পুলিশ থেকে করেছে। কোনো মুসলিম তো কার্তিক লড়াইয়ের বিরোধিতা করেনি, আমরা তো কোনোদিন কার্তিক লড়াইয়ের বিরোধিতা করিনি। এখানে জগদ্ধাত্রী পুজো হয় বেলডাঙ্গা, চন্দননগরের সব থেকে বড় জাঁকজমক করে হয়। তারপরে আমার বিধানসভায় কাকগ্রামে হয়, কৃষ্ণনগরে হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়। তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নাই, আমরা তো কোনো জায়গায় বিরোধিতা করিনি। তাহলে এটা কি আরএসএস এর পরিচালিত সরকার চলছে নাকি, যেখানে আরএসএস এর মদতে জেলার এসপি বা জেলার বিভিন্ন থানার ওসিগুলা চলবে, আর আমাকে মুখ খুললেই আমাকে এইভাবে বলা হবে? কোনো মতেই তো এটা মান্যতা দেওয়ার আমার পক্ষে সম্ভব না। আমি শান্তি ভাঙব না, কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্ররোচনা দেয়, তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি আমি। দেখবো আমাকে কে আটকায় 6 তারিখে। রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে, দেখি ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।